আপনারা আমার একটু বাঁচান, আমার দুটা সন্তান সহ বাঁচান। আর ও তো পেটে, ও তো এখনো দুনিয়া আসে নাই। আর ওর সামনে কত কিছু মানুষ কোটি টাকা দিয়ে একটা বাচ্চা পায় না, আর আল্লাহ আমাদের এভাবে দেয়, আমরা মানুষ করতে পারি না, খাওয়াইতে পারি না। আমার ছয় বছর বারো বছর একটা মেয়ে মাত্র ছয় হাজার টাকা বেতনে কাজ করে, আমি মা ওই টাকা দিয়ে খাইতেছি চলতেছি, লেখাপড়া করাতে পারি না, কিচ্ছু করাতে পারি নাই। বারো ঘন্টা ডিউটি করে ছয় হাজার টাকা আনে ওই বারো বছরের বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমি আপনাদের কাছে সহযোগিতা প্রাপ্তি, আমি একটু সহযোগিতা চাই আপনাদের কাছে। আমার আরো দুইটা সন্তান আছে, এখন আমি আট মাসের গর্ভবতী, নয় মাস চলতেছে। তো এরকম আছে যে মনে করেন বাচ্চার হইতে যায় এমন আছে, দেখা গেছে আমিও না থাকতে পারি, তো আমিও মারা যেতে পারি। তো আমার দুইটা সন্তান আছে, আরেকটা সন্তান আমার গর্ভে আট মাস নয় মাস চলতেছে প্রায়। তো আমি সবার কাছে একটু সহযোগিতা চাই, কেউ আমার লাগলে দশ টাকা পাঁচ টাকা করে দিয়ে হইলো আমার সহযোগিতা করেন। আমার বাচ্চা বাঁচান, আমার একটু বাঁচান। সবারই দুনিয়া বাঁচতে ইচ্ছে করে, আমারও বাঁচার অনেক ইচ্ছা, কিন্তু আমি যে পাপ করছি, যে ভুল করছি, এরকম কষ্টের খেসারত দেওয়া লাগবে আমি বুঝতে পারি নাই। তো আমি আল্লাহ যদি বাঁচায় রাখে তো আমি বাচ্চারা হইলে দিয়ে দিব, এরকম কোনো দয়াবান ব্যক্তি পাইলে আমি বাচ্চারা দিয়ে দিব। ভাই ও বোনেরা, আমি না খায় থাকতে থাকতে মানে আমি কথা কি বলবো তাও আমি বুঝতে পারতেছি না। তো ভাই ও বোনেরা আমার একটু সহযোগিতা করবেন। পাঁচ টাকা দশ টাকা বড় বিষয় না, কারো উসিলা কারো বাঁচানো হলো বড় বিষয়। আমার দুইটা বাচ্চার দিকে চাইয়া আপনারা আমার একটু দয়া করেন, আমার একটু বাঁচান। এমন আছে মানুষ তো বাঁচে থাকে না বেশি দিন, কিন্তু মানুষের ভালো কাজ গেলে থাকে। তো এরকম কোনো যদি দয়াবান ব্যক্তি থাকে তা আমি বাচ্চারা দিয়ে দিব। আমি বাচ্চারা রাখতে পারবো না, যেহেতু আমার তিনটা বাচ্চা পালা তো সম্ভব না, আমি তো নিজে দাঁড়াতে পারি না, আমি কেমনে পালবো, কেমনে কি করবো। আর আমি এমনিও খুব অসুস্থ, আমার শরীরে রক্ত কম, শরীরে লবণ কম, প্রস্রাব ইনফেকশন, অনেক সমস্যা। তার মধ্যে আমার তিন বেলার জায়গায় এক বেলা খাবার নাই, আমি কিভাবে চলবো? কেউ আমার একটু সহযোগিতা করেন ভাই, দেশ থেকে প্রবাস থেকে যে যে জায়গাতে দেখতেছেন আমার একটু সহযোগিতা করেন। আমি আপনাদের দুইটা পাও ধরে বলি, আমার এই পরিবার, আমার এই জীবনটা আমার আপনারা বাঁচান। আপনাদের একটু সহযোগিতায় আমি এমন আছে বাচ্চা যাইতে পারি। সারা জীবন আপনাদের জন্য দোয়া করবো। দুইটা বাচ্চা আমার খুব কষ্টের বাচ্চা, খুব কষ্ট করে আমি বড় করছি। সব সময় ভাবি যে আমার কিছু হয়ে গেল ওরা কি করবো কি করবো।
আমার দুনিয়ায় এরকম কেউ নাই যে আমার পাঁচ টাকা দিয়ে সহযোগিতা করবো বা আমার একদিন একবেলা কেউ খাওয়াইবো, এরকম মানুষ নাই। আপনাদের কাছে পাও ধরে রিকোয়েস্ট করতেছি, আপনারা আমার একটু বাঁচান, আমার দুটা সন্তান সহ বাঁচান। আর ও তো পেটে, ও তো এখনো দুনিয়া আসেই নাই। আর ওর সামনে কত কিছু মানুষ কোটি টাকা দিয়ে একটা বাচ্চা পায় না, আর আল্লাহ আমাদের এভাবে দেয়, আমরা মানুষ করতে পারি না, খাওয়াইতে পারি না। আমার ছয় বছর বারো বছর একটা মেয়ে মাত্র ছয় হাজার টাকা বেতনে কাজ করে, আমি মা ওই টাকা দিয়ে খাইতেছি চলতেছি, লেখাপড়া করাতে পারি না, কিচ্ছু করাতে পারি নাই। বারো ঘন্টা ডিউটি করে ছয় হাজার টাকা আনে ওই বারো বছরের বাচ্চা। তো আপনারা আমার একটু সহযোগিতা করেন ভাই। আপনারও তো মা আছে, বোন আছে, ভাই আছে। তা দশ টাকা বিশ টাকা দিলে তো কেউ মারা যায় না, কিন্তু আমার একটু সহযোগিতা করেন। আমি আপনাদের সব বললাম, আপনারা আমার একটু বাঁচান। নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, যার মনের মধ্যে একটু হলো দয়া লাগবে, মায়া লাগবে, সে অবশ্যই আমার পাশে এসে দাঁড়াবে। নাম্বারটা zero one nine double eight three eight five six four one.